নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা। মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। যেখানে এখনও অনেক মানুষ গ্রামীণ ডাক্তারের উপর ভরসা করে চিকিৎসা করাতে যায়, তারই সুযোগ নিয়ে কিছু অসৎ গ্রামীণ ডাক্তার তাদের এখতিয়ারের বাইরে গিয়ে এমন কিছু কাজ করে তাতে মানুষের জীবন মরণাপন্ন হয়ে ওঠে। যেমন ঘটনা ঘটল উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে। এদিন এক মহিলা এই গ্রামীণ চিকিৎসকের কাছে যান গর্ভপাত করাতে। ওই চিকিৎসক অপারেশন করতে গিয়ে মৃত্যু হয় ওই মহিলার। এই ব্যাপারে এই গ্রামীণ ডাক্তারদের অ্যাসোসিয়েশনের কাছে বক্তব্য জানতে চাওয়া হলে তাদের বক্তব্য, এই ধরনের কোনো কাজ সম্মতি দেয় না তাদের সংগঠন। আইন আইনের পথে চলবে।
স্যারের কাছে গেছি, সিএমও স্যারের কাছে পৌঁছে দিয়েছি। ট্রেনিংয়ের ব্যাপারে আমরা সবসময় সরকারের কাছে সদস্যদের হয়ে সবসময় চাইতেই আছি, কিন্তু কথা হচ্ছে অনেক সময় ঠিকঠাক মতন আমরা হয়তো সেই সুযোগ সুবিধা আমরা পাচ্ছি না বা বঞ্চিত হচ্ছি।
আজকের সাধনবাবু, আজকের কর্মসূচি কি কি আছে আপনাদের?
আজকের কর্মসূচি আমরা তো প্রতি বছর এজিএম করি, এজিএম এর মাধ্যমে আমরা সরকারের কাছে এটাই জানাতে চাই বা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা সেটা জানাতে চাই যে আমাদের যেন দ্রুত ট্রেনিং এবং স্বীকৃতির ব্যবস্থা করা হোক। আমাদের এই প্রধান দুটি দাবি, এই দাবি দুটি যেন আমাদের মান্যতা দিয়ে সেইটা যেন সাকসেস করা হয় বা সেটা বাস্তবায়ন করা হয়, এটাই আমাদের মূল দাবি।
পাশাপাশি আপনারা অশোকনগরে এসছেন বলে বলা হচ্ছে। অশোকনগরে এক ডাক্তার কালকে এক পেশেন্টকে অবৈধ গর্ভপাত করাতে গিয়ে মেরে ফেলেছে, তো কি বলবেন এই প্রসঙ্গে?
সত্যি কথা বলতে আমাদের অ্যাসোসিয়েশনের যে গাইডলাইন আছে তাতে আমরা আনএথিক্যাল কোনো প্র্যাকটিস করতে আমরা নিষেধ করি। সেটা ব্যক্তিগতভাবে যদি কেউ করে থাকে সেটা দায় দায়িত্ব আমাদের অ্যাসোসিয়েশনের নেই।
কিন্তু সে ঘুরে ফিরে তো আপনাদের দিকেই আঙুলটা আসে।
হ্যাঁ, আঙুল আসে কিছু কিছু সদস্যদের কারণে আমাদের সেই ইটা সহ্য করতে হয় সমস্যা, তার জন্যে অ্যাসোসিয়েশন কোনোভাবে দায়ী নয়।
তিনি তো অ্যারেস্টও হয়ে গেছে।
মানে মূলত তিনি আমাদেরকে না জানিয়েই কাজটা করতেন। আমাদের অ্যাসোসিয়েশন বা আমাদের আদৌ আমাদের সদস্য কিনা সেটা সম্পর্কে আমরা খোঁজ খবর নিচ্ছি, কিন্তু যারা এই ধরনের কাজ করে তারা আমাদেরকে, কমিটিকে বলুন, আমাদের অ্যাসোসিয়েশনকে বলুন, না জানিয়েই এগুলো করে। জানলে আমরা নিজেরাই তাদেরকে বাধার সৃষ্টি সৃষ্টি করি।
তো দিন শেষে তো আপনাদের ইমেজটাই খারাপ হচ্ছে।
হ্যাঁ, কিন্তু কেউ যদি গোপনভাবে যদি কিছু করে এবং আমাদেরকে লুকিয়ে, সেই ক্ষেত্রে আমরা জানতে পারলে আমরা তার গিয়ে আমরা বিভিন্নভাবে ওয়ার্নিং দেওয়া, তাকে বলা, এগুলো আমরা চেষ্টা করি। কিন্তু তারপরেও অনেকেই আছে যে দেখা যাবে যে সমাজের একটা শ্রেণী থাকেই যারা সারা জীবন শুধু ওই অন্যায়টাকে গোপন করেই চলে, তার মধ্যেও তারাই করে। কারণ আমরা এটাকে কোনোভাবেই সমর্থন করি না।
না, আমাদের সংগঠনের তো একটা গাইডলাইন্স আছে এবং আমরা গাইডলাইন্স টোটালটাই কপি করে আমরা প্রত্যেকের কাছে পৌঁছে লিখিতভাবে পৌঁছে দিয়েছি।
লিখিতভাবে দেওয়া।
তাহলে সেই গাইডলাইন যদি ফলো আপ না করে কেউ, তার রেসপন্সিবিলিটি তো ইউনিয়নের না, এটা হচ্ছে সেক্রেটারি হিসাবে আমার বক্তব্য।
আপনাদের আপনাদের সদস্য নয়।
তবে এখন পর্যন্ত আমার কাছে যে
না, এখনো আমাদের সদস্যরা সেরকম ধরনের কোনো সমস্যা এখনো পর্যন্ত আমরা দেখিনি। ছোটখাটো একটু বিক্ষিপ্ত কোনো যদি সমস্যা হয় সেটা আমরা পাশে গিয়ে দাঁড়াই, যদি তার কোনো ধরনের তার কোনো দোষ না হয় তাহলে নিশ্চয়ই আমরা তার পাশে আছি। কিন্তু আনইথিক্যাল কোনো কাজ যদি করে তাহলে এটা আমরা কখনোই আমরা ইউনিয়ন প্রশ্রয় দেয় না।
কিছুকে আমরা প্রশ্রয় দিই না।
যিনি অ্যারেস্ট হয়েছেন,
তবে আপনাদের মাধ্যমে এটা।
হ্যাঁ, আমরা আমাদের একটা জেলা কমিটি আছে এবং একটা রাজ্য কমিটিও আছে। জেলা কমিটির নাম হচ্ছে উত্তর চব্বিশ পরগনা পল্লী চিকিৎসক সংযুক্ত সংগ্রাম কমিটি। এটা হচ্ছে আমাদের জেলা জেলা কমিটির নাম। আমাদের সেই জেলা কমিটিতে নটা ব্রাঞ্চ বিভিন্ন জায়গা থেকে তারা অন্তর্ভুক্ত আছে এবং তারাই সেখানে আমরা জেলা কমিটিটা পরিচালনা করি এবং সেখান থেকে আমরা একটা লিয়াজোভাবে আমরা সব জায়গায় যোগাযোগটা রাখি। এছাড়াও আমাদের একটা রাজ্য কমিটি আছে, কিন্তু রাজ্য কমিটিটা ঠিক সেইভাবে অ্যাক্টিভ এখন নেই। তো তারা আমরা জেলা কমিটি থেকেই বিভিন্ন জেলার থেকে আমরা জেলা কমিটির সমন্বয়কারী হিসেবে আমরা রাজ্য কমিটিকে আরও স্ট্যান্ড করাবো এবং সেটা আরও জোরদার করে আমরা রাজ্য কমিটিটাকে আমরা তৈরি করবো। সেটা আমাদের।
সরকারের সঙ্গে সমন্বয়।